আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন সবাই?
হ্যাঁ ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনার খামারে। তো এসে তো মাশাআল্লাহ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, আর আপনাকে তো তেমন একটা আমরা অনলাইনেও দেখি না।
আমি তো অনলাইনে ছিলাম না ভাইজান, আমি খামারে, তারপরেও আমি ব্যবসায়িক ছিলাম বা ব্যবসা করছি। যে এলাকার যে ব্যবসা বা অনলাইন ছাড়া ব্যবসা আসলে করা যাচ্ছে না বা চলছে না, এখন সবাই করছে, ওই সত্য ধরেই আমি অনলাইনে এই প্রথম আমার অনলাইনে আসা।
আচ্ছা আচ্ছা, এর আগে এমনি অফলাইনে ব্যবসাটা করছেন আপনি, এখন অনলাইনে আসছেন।
হ্যাঁ,
তো আজকে আমাদেরকে কি ধরনের গরুগুলো দেখাবেন?
আজকে আপনার সাহিওয়াল গির ষাঁড় বাচ্চা, একটা একটা বকনা বাচ্চা,
শাহিওয়ালগির ষাঁড় বাচ্চা এবং একটা বকনা বাচ্চা আছে। ঠিকানাটা
ঈশ্বরদী অরণকোলা,
মানে পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে আপনাদের খামার।
অরণকোলা হাটের পাশে
আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
সাহিওয়াল গির ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় একটা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
বাচ্চাটার বয়স হচ্ছে আট মাস।
আট মাস। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা তো খুবই ভালো, নাভি কম্বল কালার চোট মাশাআল্লাহ খুবই ভালো বাচ্চাটার, দেখতেও তো অনেক সুন্দর, অনেক বড় হবে গরুটা।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ যাই। এই গরুগুলোই তো সব ওই যে আপনার যে গরুগুলো আপনার পনেরো মন আঠারো মন বডি ওয়েটে আসে।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, তারপরে যত আমি নতুন এক খামারি, আমি বেশি কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাইছে পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই হাজার টাকা, দরদাম করা যাবে।
সীমিত, যেহেতু নতুন, আমি ওই মহামারী দাম চাবো না বা আনুষ্ঠানিক কোনো ই নাই, আমি নতুন খামারি হিসাবে আমি সীমিত লাভের পরে আমি বিক্রি করব।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই। সিরিয়ালের দুই নাম্বারে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ওই সাহিওয়াল গির ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছিলেন না দর্শক আপনারা, জাতমানটা তো খুবই ভালো, মাজাটা অনেক ভারী, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো।
আলহামদুলিল্লাহ,
কালারটা অনেক সুন্দর, ছোট্ট একটা মাথা, কানগুলো ছোট ছোট, জাতমানটা ভালো, অনেক বড় হবে গরুগুলো, অনেক বড় হবে।
যে এটা বড় হবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দামও পঁচানব্বই হাজার টাকায়
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা, দরদাম করা যাবে।
সীমিত। আমি নতুন খামারি হিসাবে, আমি নতুন ব্যবসায়িক হিসাবে, ব্যবসায়িক তো আমি ছোটো থেকেই করছি, তারপরেও যেহেতু এলাকায় এই ব্যবসাটা শুরু বা চলছে, এই সূত্র ধরেই দেখছি যে আমি গরু ব্যবসা করতাম বা করতেছি, তা আসলে অনলাইনে ব্যবসা ছাড়া আসলে আমার একটু টিকে থাকা একটু দুষ্কর হচ্ছে, এই জন্য আমার অনলাইনে আসা।
আচ্ছা, পরবর্তী
আর আমি সিরিয়ালে আপনার এই গরুগুলা আমার কোয়ালিটি ভালো রাখছি কেন, যেহেতু আমি প্রথম অনলাইনে আসছি সীমিত।
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, খুব সুন্দর একটা বাচ্চা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ওর সায়াল গের ষাঁড় বাচ্চা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালারফুল বাচ্চা, নাভি কম্বল চুট খুবই সুন্দর, মাথাটা অনেক সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন জাতমানটা অনেক ভালো। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ জাতমানটা অনেক ভালো। বয়সটা কেমন এটার?
এটার বয়স সাড়ে ছয় মাস,
সাড়ে ছয় মাস। সাড়ে ছয় মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে আশি হাজার টাকা
আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সীমিত। আমি যেহেতু নতুন খামার,
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা। তো চার নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের চার নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা সাইওয়াল গির ষাঁড় বাচ্চায়,
শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, কালারটা তো অনেক সুন্দর, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে, কম্বলটা তো অনেক ভালো, নাভিটাও অনেক ভালো।
আলহামদুলিল্লাহ।
বয়সটা কেমন এটার?
এটার বয়স সাত মাস,
বয়সটা সাত মাস। দর্শক দেখতে পাচ্ছিলেন সাত মাস বয়সে ষাঁড় বাচ্চাটা, জাতমানটা খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
আলোচনা সাপেক্ষে সীমিত।
সীমিত দরদাম করা যাবে। তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আসেন দেখ,
সিরিয়ালের পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা সাইওয়াল গির, এটা খুব উন্নত বাচ্চা, উন্নত জাত, উন্নত জাত।
শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা, খুবই উন্নত জাতের মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স সাড়ে ছয় মাস,
বয়সটা সাড়ে ছয় মাস। নাভি কম্বল কালার খুবই সুন্দর আসছে, মাজাটা অনেক ভালো, নাভিটা তো অনেক বড় সড় একটা নাভি, কম্বলটা অনেক বড় আসছে মাশাআল্লাহ, খুবই ভালো একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পঁচাশি হাজার টাকা।
সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চাটা, দরদাম করা যাবে সীমিত।
পাঁচ নম্বর বাচ্চাটা সীমিত। আমি নতুন খামারি হিসাবে আমি দাম বেশি চাবো না, আমার দর্শকের সঙ্গে পরিচিত বেশি। আমি
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম পাঁচ নাম্বার গরুটা। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী লাস্ট গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ছয় নম্বর বাচ্চা, সাইওয়াল গির বকনা বাচ্চা।
ছয় নাম্বার একটা, এটা বকন বাচ্চা না?
হ্যাঁ বকনা।
বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়সটা কেমন এটার?
এটা প্রায় সাড়ে ছয়শো।
সাড়ে দশ মাস। গ্রোথ অনেক ভালো দেখা যাচ্ছে মাশাআল্লাহ, খুবই ভালো।
আলহামদুলিল্লাহ।
দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো অনেক ভালো আসছে বাচ্চাটার। দর্শক বাটগুলো অনেক ভালো আসছে। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, জাতমানটা খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এর দাম তো পঁচানব্বই হাজার টাকা।
কত রাখছেন?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, সীমিত দরদাম করতে পারবে।
হ্যাঁ সীমিত।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। মাজাটা দর্শক দেখাই একটু আপনাদেরকে আবার আরেকটু মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। তো দর্শক দেখতে পাচ্ছিলেন, তো পঁচানব্বই হাজার টাকা। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন না
হ্যাঁ এখান থেকে শেষ ছয়টা। আমি
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
এটা আপনার আমার নাম্বার ফোনে দেয়া আছে, আপনার ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। যদি মনে করে সে আপনার গরু ওখান থেকে বুক দেবে, আমি বাসায় যাই টাকা নিয়ে আসবো। যেভাবে মানে ক্রেতারা যেভাবে চায় ওইভাবেই আমি।
দিতে পারবেন। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আসলে আমি অনলাইনে যেহেতু আসছি নতুন, আমি বেশি কথা বলবো না, সীমিত কথার পরে আমি শেষ। আমার উদ্দেশ্য, আমি ছোট থেকে ব্যবসা করছি বা করি, সেই সূত্রে আমার যে গরুগুলা গরুগুলো আসলে কোয়ালিটি বা বাজার অনুযায়ী বা ব্যবসা অনুযায়ী, মানে কন্টেস্টের ব্যবসা চলছে, ওই সূত্র ধরেই আমার গরুগুলোর মান একবারেই সবার চেয়ে ভিন্ন।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।